সুতরাং জামাত, বিএনপি আর ওই কি বলে সংস্কারের ছাত্ররা রাস্তায় নামলো, শেষ পর্যন্ত ব্যক্তির বাচ্চা ময়দান ছেড়ে পালিয়ে গেল। তাহলে ময়দান ছেড়ে ওরা পালাইয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর একটু জোরে বলেন ঠিক না বে ঠিক? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আলহামদুলিল্লাহ দেশ ছেড়ে পালায় শেখ হাসিনা পালাইছে হে দেশটা ছাড়িয়া। গাই গরু চলে গেছে, বাছুর ফেলাই রেখেছে, আম্মা চলে গেছে, সন্তানদের খোঁজ নেওয়ার সময় পাইনি। কথা বলেন ঠিক না বে ঠিক? এ মা নামের কলঙ্ক, এ মা নামের কলঙ্ক। তোমরা বলতে জাতির জননী, জাতির জননী আর জাতির একজন কুলাঙ্গার সন্তান। পৃথিবীর কোন ইতিহাস বলে না মা তার সন্তানকে বিপদে ফেলাই পালাই যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? তিনবারের খালেদা জিয়ার নামে অনেক মামলা হলো, ঘর ছাড়া করলো, ভাড়া বাড়িতে জীবন যাপন করলেন। এ দেশে থাকা অবস্থায় তার একটা সন্তান মারা গেল, তবুও তিনি দেশ ছেড়ে পালাইয়ে যান নাই কাপুরুষের মতন। মতিউর রহমান নেজামির ফাঁসি হলো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসি হলো, আব্দুল কাদের মোল্লার ফাঁসি হলো, আল্লামা সাইদির ওরা ইঞ্জেকশন দিয়ে মেরে দিল। অগণিত নেতা কর্মী আয়না ঘরে গুম হলো, তবু আমরা এক সেকেন্ডের জন্য ময়দান বাতিলদের কাছে ছেড়ে দেই নাই। রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, জেল কেটেছি, মামলা কেটেছি, তবুও ময়দান থেকে পালাই যায় নাই। আর এক তারায় গাই গরু চলে গেল, আর বাচ্চারা এখন হাম্বা হাম্বা করতে সব দাঁত খুলিয়ে ফেলবো একদম। চলবে, চলবে, চলবে। প্রথম যখন শুরু করেছিলাম কিছু মানুষ মনে করেছিলেন হুজুর মনে আগের মতন আর গরম কথা বলবে না নে। আমি টার্গেটে ছিলাম কালেকশন, কালেকশন হয়ে গেছে। এবার যদি কমিটির লোক চলেও যায় আমার কোনো দুঃখ নেই, কারণ এবার আর কমিটির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এবার সম্পর্ক শ্রোতার সঙ্গে, কোরআনের সঙ্গে আর আল্লাহর সঙ্গে।
15 বছর কই পারেনি এ কথাটা বলা ভুল, কারণ আজিজুল ইসলাম জিহাদির মুখ ওরা জীবনেও বন্ধ করতে পারেনি। সোহেল ভাই সাক্ষী, কত মাহফিল থেকে যে পালাই যেতে হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কত মাহফিলে স্টেজে উঠতে দেয়নি, কথা বলেন ঠিক না বে ঠিক? তারপরও ময়দানে আমি ছিলাম না, ছিলাম না। বাস আলহামদুলিল্লাহ, এইটাই আল্লাহ যেন আমাদের কবুল করে। বিএনপির নেতা, জামাতের নেতাদের শরণার্থে একটা কথা বলি, এক মাহফিলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বুড়ো লীগ, বুড়ি লীগ, তারপরে পুলিশ লীগ, সব চারিপাশটা ঘিরে করে ফেলাইছে। আজকে আমাকে মারবেই। শিবিরের ছেলেরা আসো, তোমাদেরকে আমি স্যালুট জানাই। শিবিরের থানা সভাপতি এসে বললেন, হুজুর আজকে আর আপনাকে মঞ্চের থেকে নামানোর কোনো রাস্তা খোলা নেই। কেন? চারিদিক ঘিরে ফেলেছে, তাও 3 স্তরের ওরা দাঁড়াই আছে। তাই বললাম, তাহলে কি ওদের হাতে তুলে দেওয়া? কয় দেখি আরো কিছু ছাত্রদের সংবাদ দিছে, আসুক দেখি। আশপাশে সবাই ফোন করেছি যে তোমরা এসো, হুজুর আজকে মহাবিপদে। তোরা আসতেছে। আসার পরে ওরা কি যুক্তি পরামর্শ করলে, আমি ওদের স্যালুট জানাই, আল্লাহ তোমাদের পরে রহমত করুক। ওরা কি পরামর্শ করলো, ওরা ছোট একটা চিরকুট লিখলো, হুজুর মোনাজাত হাফ করবেন আপনি, আর দ্বিতীয় বক্তার মঞ্চে পাঠাইছি, বাকি হাফ দ্বিতীয় বক্তা করবে। কোরআন শরীফ সামনে আমি আমার জীবনের পরিকল্পিত কাজগুলোর একটা ছোট্ট নমুনা বলতেছি। আমার আলোচনা শেষ, তাকাই দেখি ডিবি পুলিশ পিছনে বসা, ডাইন সাইডে আওয়ামী লীগের লোক দাঁড়ানো, লাঠি এখান থেকে বের করে এইখান থেকে মাথা দেখা যাচ্ছে, তার মানে আমি নামবো, এইভাবে ধরবে, মারবে কাজ। চারিপাশে পুলিশ, সামনেও কিছু ডিবি পুলিশ বসে আছে। আমি চিন্তা করলাম, আল্লাহ এই ওয়াজ আমার জীবনের শেষ ওয়াজ, আর কালকের মাহফিল আমার আর হবে না, এটা আমিও জানি, এরা আমার মেরে ফেলবেই, তবে আজকে যা ঝাড়ার মতন তো ঝাড়ি, যা হয় আজকে হবে। এখন ঝেড়িয়ে টেড়িয়ে এবার আমি মোনাজাতের আগে ওরা একটা বুদ্ধি শিখাইতেছে আর আমি একটু বুদ্ধি করলাম। সে বুদ্ধিটা হলো, আমি বললাম যে ভাই এখানে যারা আছেন আপনাদের সবাই আমরা চিনি, সবাই আপনারা আমার চেনেন, তো ভাই এই মোনাজাত হয়তো আমার জীবনের শেষ মোনাজাত, বিপদে পড়লে দোয়া করলে আল্লাহ ফিরাই দেয় না, আমার মোনাজাত হয়তো আল্লাহ আজকে ফিরাই দেবে না। আপনাদের বাপ মা আত্মীয় স্বজন যারা বাড়ি আছে বা মারা গেছে, অথবা যারা বাড়ি রেখে বিদেশ থেকে এ এলাকায় আসছেন, তারা দয়া করে মোনাজাতের সময় চোখটা বন্ধ করে নরম দিলে আল্লাহরে ডাকবেন, আল্লাহ অবশ্যই আপনার ডাক ফিরাইয়ে দেবে না, আল্লাহ অবশ্যই কবুল করবে। তো সত্য হইল চোখটা বন্ধ করে মোনাজাত করবেন।
ঠিক আছে, তাই হইল। এবার মোনাজাত শুরু করলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খুব মায়াবী সুরে, কারণ জানি এটা আমার শেষ মোনাজাত, ওরাও জানে আজকে হুজুরি শেষ। রব্বির হামহুমা হুমা বলে টান দিয়ে দ্বিতীয় হুজুরির বললাম শুরু করেন। উনি বলতেছে কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, অনেক কষ্টের পরে মাহফিলটা বাস্তবায়ন হলো। এখানে আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, জামাতের লোক আছে, আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। আমরা দেখতেছি সরকারি দলের লোক, প্রশাসনের লোক আছে, সবাইকে মাফ করে দাও। হুজুরির বলেছি মোনাজাত যেন একটু লম্বা হয়। হুজুর 15 মিনিট ধরে মোনাজাত করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে যেই না ছেড়ে দিয়েছে, চারিদিক থেকে সব এসে হুজুরির ধরিস। কি ওয়াজ করলেন? আমি একটু ওয়াজ হইল না সরকারের গোষ্ঠী উদ্ধার করে ফেলেন, চলেন এসপি সাহেব আপনার ডেকেছে। তো হুজুর বলতেছে কারে কি বলতেছেন আপনি? তো বলতেছে আপনি সাতক্ষীরা জিহাদি হুজুর না? তো কে বলেছে জিহাদি হুজুর? শোনেন তো, আমি কি সেই লোক নাই? শোনেন তো, সবার কাছে শোনেন তো। তো বলছে আপনি না 2 ঘন্টা ওয়াজ করলেন? তো ও লোক বলছে তো সে লোক আমি কি? শোনেন আপনার আওয়ামী লীগের ভাই, আপনারা না বলেন তো আমি কি সেই লোক? আওয়ামী লীগের লোক বাইর দিয়ে বলতে না স্যার, এ সে লোক না। তো তাহলে সে লোক গেল কই? কোরআন শরীফ সামনে নিয়ে বলতেছি ভাই, আমার জীবনের এই ঘাত প্রতিঘাত পাড়িয়ে পর্যন্ত এসেছি। এরপরে ওনারা সবাই বলতে আপনি সে লোক না? কয় না। তা সে লোক গেল কই? তা ও লোক বলতে তা জানি না, মোনাজাতের আগে আমি মোনাজাত ধরেছি, ও লোক যে কোথায় গেছে আল্লাহই ভালো জানে। যতক্ষণ আমি গাড়িতে না উঠেছি ততক্ষণ ওরা মোনাজাত শেষ করিনি ভাই। আর এরা সবাই মোনাজাত করছে, আর এরা ডান পাশ বাম পাশতে নিয়ে আমার গাড়িতে পার করে 2-4 কিলোমিটার দেওয়ার পরে এবার ওরা বলে মোনাজাত শেষ করেন, এইবার শেষ করেছে। ওসি সাহেব মাইক ধরে বলতেছে, ভাই জীবনে অনেক বক্তা দেখেছি, অনেক আলেম দেখেছি, হ্যাঁ ওসি সাহেব মাইক ধরে বলতেছে, কিন্তু জিহাদির মতন এইরকম গরম বক্তা আমি দেখিনি। তবে আমি উনি বক্তা বলে মনে হয় না, উনি যে জেন এর ভিতরে আমার কোনো সন্দেহ নেই। নতুবা এখান থেকে গেল কি করি? ওখানে দাঁড়াই এসপি সাহেবের কাছে ফোন দিয়েছে, এসপি সাহেব এ বক্তা ধরা সম্ভব না। এসপি সাহেব কেন? বলছে মোনাজাত ধরল দেখলাম ওই লোক, মোনাজাত শেষ করে দেখতেছে আর এক লোক, তাহলে আমরা কারে ধরবো?
উদু ইলা সাবিলি রব্বিকা বিল, এইরকম হেকমত অবলম্বন করে এই পর্যন্ত আসতে হয়েছে। বলতেছি বাবা, এইরকম হেকমত অবলম্বন করে এই পর্যন্ত আসা লেগেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সেই সময় কিছু আলেমদেরকে ময়দানে পাওয়া যায়নি, তারা এখন এমন এমন কথা বলতেছে মনে হচ্ছে ওরা সব রাজমিস্ত্রি আর আমরা হলাম জোগাড়িয়ে। বিশ্বাস করো মুসলমান, সেদিন যদি জীবনের ঝুঁকি নিয়ে সবাই আমরা ময়দানে নামতে পারতাম, আল্লামা সাইদির আমাদের হারাতে হতো না। সেদিন যদি সব কওমি, সব আলিয়া, সব মসজিদের ইমাম, সকল দলের নেতা কর্মীরা রাস্তায় নেমে আল্লামা সাইদির মুক্তির জন্য মিছিল করতাম, বিশ্বনন্দিত মুফাসসিরকে হারায়ে ফেলা লাগতো না। তবে আমরা শপথ নিয়েছি, আল্লামা সাইদির রক্ত বৃথা যেতে দেব না। আল্লামা সাইদিকে তোমরা নৃশংসভাবে হত্যা করেছ, আল্লামা সাইদির আত্মা সেদিনই কষ্ট পাবে যেদিন এদেশ কোরআন দিয়ে চলবে। আল্লাহ আমাদের সেই দিনটা দেখার তৌফিক দান করুক, সকলে মিলে বলুন আমিন। ওহুদের যুদ্ধে এমন কোনো ঘর নাই, এমন কোনো বাড়ি নাই, কেউ মারা যায়নি, কেউ আহত হয়নি। সারা রাত নবী কষ্ট করলেন, পরের দিন জোহরের আজান হয়ে গেল। আল্লাহর নবী মসজিদে নববীতে নামাজের জন্য গেছে। নামাজের জন্য যাওয়ার পর বেলাল একামত দিলেন, নবীজি নামাজ পড়বে, রুকু করবে, তখনও রক্তের ফোঁটা দেখা যাচ্ছে। নবীজি আল্লাহু আকবার বলবেন, শব্দগুলো ভালো করে শোনা যায় না, কারণ নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেছে। কষ্ট করে নবী জোহরের সালাত আদায় করলেন, ঘরের ভিতরে চলে গেল। ঘরের ভিতরে চলে যাওয়ার পর কিছু সাহাবীর কান নাই, নাক নাই, কিছু সাহাবীর দাঁত ভেঙে গেছে, কিছু সাহাবী কষ্ট পেয়েছে। ওই সাহাবীগুলো মসজিদে নববীতে বসে একে অপরের সঙ্গে আলোচনা করতেছে, কোন কাজ করলে অল্প আমলে আল্লাহ জান্নাত দিয়ে দেবে, এমন কি কাজ আছে যে কাজ করলে জান্নাতে যাওয়া যায়। সবাই মিলে বলতেছে এই কাজটার এই প্রশ্নটা নবীর কাছে করি, নবী ছাড়া।
Jannati Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।